জীবিত শিশুকে বদলে মৃত শিশু দেওয়ার অভিযোগ উঠল সরকারি মেডিকেল কলেজের বিরুদ্ধে। DNA পরীক্ষার দাবিতে সরব হয়েছে প্রসূতির পরিবার। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে হাসপাতালে আসা অন্য রোগীর আত্মীয়দের মধ্যেও। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মেডিকেলের সুপার জানিয়েছেন, মৃত শিশুর পরিবারের দাবি মেনে DNA পরীক্ষার জন্য ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে নমুনা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, নতুন বছর অর্থাৎ 2024-এর জানুয়ারি মাসের 7 তারিখ শিলিগুড়ি শহর লাগোয়া রানা বস্তির বাসিন্দা বেদশ্রুতি দাসের পুত্র সন্তানের জন্ম হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবারের কথায় জন্মের পর থেকেই শিশু স্বাভাবিক ছিল। শ্বাসকষ্টজনিত কারণে ভুগলেও তেমন কোনো বিপদের আশঙ্কা ছিল না বলেই জানানো হয়েছিল। যদিও দিন দুই কাটতে না কাটতেই ওই শিশুর মৃত্যু হয় বলে জানানো হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। ফোন মাধ্যমে পরিবারকে বিষয়টি জানানো হয়। এরপরে পরিবারের লোকজন শিশুর মৃতদেহ দেখে সন্দেহ প্রকাশ করে। তাদের অভিযোগ, শিশু বদল করা হয়েছে। এই অভিযোগ তুলে ইতিমধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। দ্বারস্থ হয়েছেন পুলিশেরও। পরিবারের দাবি, মৃত শিশুর DNA পরীক্ষা করা হোক, তাহলেই সবটা স্পষ্ট হয়ে যাবে। মৃত শিশুর মার এখন একটাই আর্তি, নিজের বাচ্চাকে ফিরে পাওয়া। এ বিষয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে সুপার সঞ্জয় মল্লিক বলেন, ইতিমধ্যে DNA টেস্টের জন্য ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু হয়েছে। মৃত শিশুর বাবা তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আপনার বাচ্চার জন্ম হয়েছিল কবে?
7ই জানুয়ারি রাত 10:30।
এই বছরেরই।
এই বছর 7 জানুয়ারি 2024, Medical college.
কোথায় জন্ম হয়েছিল? আচ্ছা, তারপরে?
তারপরে মেডিকেল কলেজে মহাপ্রভু যে হাসপাতালে ভর্তি হওয়ার পরে আমাকে এনে দেখানো হয়, তোমার ছেলে না মেয়ে। আমি দেখছি, বলে আমার ছেলে। বলে এখানে সই করো। আমি সই করলাম। আসাম আমি কর্মী বাচ্চাটা নিয়ে চলে গেলো, যে আসতে সরে গেলো। আমরা তো নোংরা ছিল, পরিষ্কার করে গেলো, মা কাছে দিবে, যার জন্য নিশ্চিত আমি থাকি। তো আমার ওখান থেকে করে কি, ওরা আমাকে মানে ব্লাড আনতে পাঠিয়ে দেয়। কিন্তু অ্যাকচুয়ালি আমার ব্লাডের দরকার ছিল না, আমার বউয়ের কিন্তু ব্লাড লাগে নাই। ওরা আমাকে আমার মনে হয় ওই ব্লাড আনার মানে ছুতা দিয়ে আমাকে সরাতে চেয়েছিল। কেন কিনা যে ব্লাড আনা হয়েছে, আমার বউকে কোনো ব্লাড দেওয়া হয় নাই, তা ব্লাড আমাকে আনতে পাঠালো কেন? আর ওখানকার ডাক্তাররা পরে পরে করছিল যে বাড়ির লোক না থাকলে পরে সে বাচ্চাকে আমরা নিজেরাই দায়িত্ব করতে ঘরে পাঠিয়ে দিই। কিন্তু আমার কথা হচ্ছে আমি তো ওখানে ছিলাম, আর যখন বাচ্চা আমার দেখানো হয়েছে না, আয়া যখন আমাদের সামনে নিয়ে গেছে, আমি ওখানে মজুদ আয়া ছিলাম। আর যখন আমার বউর ব্লাড লাগবে না, তাকে ব্লাড আনতে পাঠায় ব্যস্ত করার মানেই হয় না। মানে ওরা ওর থেকে আমাকে ব্লাড সুতা দিয়ে সরা দিচ্ছে, সরা দিয়ে ওরা নিজের মতো নিয়ে বাচ্চাটা দুই দুই করে রাখছে। রাখার পরে আমাকে ফোন করে করছে তুমি এখানে আসো। আর যখন বাচ্চা হয়তো সুস্থ দেখা যায়, বাচ্চা যদি অসুস্থ বা শ্বাসকষ্ট হয়, জন্মের সঙ্গে সঙ্গেই দেখা যাবে, কিন্তু জন্ম 3-4 ঘন্টা 5 ঘন্টা পরে সমস্যা দেখা দেওয়ার কথা না।
ওরা মানে আমাকে 3-4 ঘন্টা পরে করছে, তোমার যখন এসে ভেতর ঢুকাইছে শ্বাসকষ্ট, আমি যখন তোমার তো শ্বাসকষ্ট হচ্ছে, তাই বলছি ম্যাডাম আমাকে একবার একটা বাচ্চা দেখানো হোক। আমার বাচ্চা শ্বাসকষ্ট আমি একবার দেখিনি হচ্ছে কি, আমি অনেক মানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম ওখানে, আমাকে ছেড়ে করে কোথাও ভাগানো হচ্ছে, আমার বাচ্চা দেখতে দেয়নি আর কোনো প্রশ্ন শোনে নেই, আমার কোনো কথা শোনে নেই। আর হট করে মোবাইল ফোন করে করছে তোমার বাচ্চা মারা গেছে, দেখো আসো। কিন্তু কথা হচ্ছে জীবিতকালে আমাকে ওই ওয়ার্ডে ঢুকতে দেয় নাই, মৃত্যুর পরে তাহলে আমাকে কেন ঢুকতে দেওয়া হয়েছে? জীবিতকালে বাচ্চা দেখতে আমি 1 ঘন্টা যা দেখতে দেখতে দিল না আমাকে, আর মৃত্যুর পরে আমাকে করছে তোমার বাচ্চা মারা গেছে তুমি আসো। আমাকে তখন ওই ওয়ার্ডে ঢুকতে দিচ্ছে আর বাচ্চা দেখতে দিচ্ছে। আর যে বাচ্চা দেখাচ্ছি আমি কেন আমার ওয়াইফ বলবে ওই বাচ্চা আমাদের না, আমাদের 100% শিওর, যার জন্য আমি ডিএনএ আর 50 মানে ময়নাতদন্ত দাবি করেছি। এখন ওরা কি এখন কী রিপোর্ট দেয় না দেয় আমি জানি না, কিন্তু কেন হাসপাতালের ভরসা নাই। কেন কি না এর আগেও একবার এরকম হয়েছে আমার সাথে, আমার বাড়িতে সুস্থ সবল, আমি নিজে হাত দিয়ে ডেলিভারি করেছি, সুস্থ সবল বাচ্চা, সবাই দেখছে, ডাক্তার দেখে বলছে হ্যাঁ সুস্থ সবল আছে, সব ঠিক আছে। কিন্তু হাসপাতালে ভর্তি হওয়ার পরেই ওদের কাছে ওই ওয়ার্ডে গেলে ওরা বাচ্চা অসুস্থ হয়ে যায়। আমি ভাবি না ডাক্তাররা সুস্থ করার জন্য ডাক্তাররা হয়েছে না অসুস্থ করার জন্য। কেন সুস্থ সবল বাচ্চা নিয়ে যাওয়ার পরে ওরা কি মানে 8-10 দিন রাখতেছে, বাচ্চা ডেড বডি সব ধরা যাচ্ছে, কী করে মারা গেল, সেপটিক হয়েছে। এটা তো কোনো এটা সম্ভব না স্যার, না যেখানে একটা যে বাচ্চা মানে সবাই হচ্ছে সুস্থ সবল আছে, ডাক্তার সুস্থ সবল আছে, সেই বাচ্চাকে নিলে বলে অল্প জন্ডিস আছে, জন্ডিস হতে নাম করে ঢুকাইলে ওয়ার্ডে ঢুকাইলো, আর ও আমাদের ডেড বডি দিল।
হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক তিনি বলছেন, আমাদের কাছে যে অভিযোগটি এসেছে সেটা ঠিক তা নয়। শিশুটির ওজন অত্যন্ত কম ছিল, 1 কেজি 600 গ্রাম মতো। এরপর এসএনসিইউতে নিয়ে যাওয়া হয়, দুদিন পর শিশুটি মারা যায়। এখানে জন্মানোর পর শিশু ও মায়ের হাতে ট্যাগিং করা থাকে যাতে চিনতে পারা যায়, আর শিশুর বার্থ মার্কও উল্লেখ করা থাকে নথিতে। ফলে শিশু বদলের কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ওনারা যা অভিযোগ করছেন সেটা নিয়ে নিশ্চিত হওয়ার জন্য DNA পরীক্ষার জন্য নমুনা পাঠিয়েছে পুলিশ। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
আমাদের কাছে যে কমপ্লেনটা এসছে সেটা ঠিক সেরকম নয়। তার কমপ্লেনটি হচ্ছে যে বাচ্চাটি ডেলিভারি হয় যে এতে, সেখানে একটা লো বার্থ ওয়েট 1.6 কেজি বাচ্চাটি ছিল। বাচ্চাটি ওখান থেকে এসএনসিউয়ে শিফট করা হয়। এসএনসিউয়ে বাচ্চাটি দুদিন পরে মারা যায়। তো সেক্ষেত্রে বাচ্চাটির মায়ের দাবি যে সেই বাচ্চাটি ওনার নয়। তো এখানে যখন বাচ্চা শিফট করা হয় তার একটা আইডেন্টিফিকেশন মার্কস থাকে, যতদিন মা হসপিটালে থাকে এবং বাচ্চার হাতে ওই ট্যাগগুলো দেওয়া থাকে। তাছাড়া বাচ্চার অন্য অন্য আইডেন্টিফিকেশন মার্কস পেপারের মধ্যে নেওয়া হয়। সেই সমস্ত আইডেন্টিফিকেশন মার্কস চেক করেই বাচ্চা সবসময় দেওয়া হয়, সে জীবিত হোক আর মৃত হোক। সেক্ষেত্রে এই জিনিসটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দ্বিতীয়ত, তারা যেহেতু কমপ্লেন করেছিল সেখানে আমরাই সেটা বলছি, আপনি তাহলে পুলিশের ওটাকে ইনভেস্টিগেশন করুন। পুলিশ সেটা এফআইআর দর্জ করেছে এবং সেটা নিয়ে ওরা ওই শিশুটি, মৃত শিশুটি তার DNA টেস্টিংয়ের জন্য তারা স্যাম্পেল ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠিয়েছে।
এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ জয়দীপ, দেখাবো আপনাদের।
জীবিত শিশুকে বদলে মৃত শিশুর দেহ তুলে দেওয়ার অভিযোগ উঠল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। এই অভিযোগকে ঘিরে রীতিমতো সরগরম উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চত্বর। জানা গিয়েছে, চলতি মাসের 7 তারিখে শিলিগুড়ি রানাবস্তি এলাকার এক মহিলা শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের গাইনি বিভাগে পুত্র সন্তানের জন্ম দেন। অভিযোগ, যখন সেই সন্তানের জন্ম হয় তার পরিবারকে যে সন্তান দেখানো হয়েছিল, দুদিন পর সেই সন্তান অসুস্থ হয়ে মারা গেছে বলে মেডিকেলের তরফে দাবি করা হয়। কিন্তু পরিবারের অভিযোগ, জন্মের পর যেই সন্তানকে দেখানো হয়েছিল আদতে সেই সন্তান নয়, সেই জীবিত সন্তানকে বদলে মৃত শিশুর দেহ তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এই নিয়ে ওই পরিবারের অভিযোগ এবং তারা শিলিগুড়ির মেডিকেল আউটপোস্টে ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিকের কাছেও সমস্ত বিষয়টি খতিয়ে দেখে তদন্তের জন্য লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই পরিবারের অভিযোগ, যে শিশু মৃতদেহ তুলে দেওয়া হচ্ছে তার DNA test করানো হোক। পাশাপাশি বিষয়টি নিয়ে শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক বলেছেন, এই ধরনের ঘটনা কখনোভাবে হতে পারে না, তবে কোথাও একটা ভুল কমিউনিকেশন হচ্ছে। তবে যেই অভিযোগ পাওয়া গিয়েছে সেটা সমস্ত কিছু খতিয়ে দেখে তদন্ত শুরু করা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, কোনো শিশু জন্ম হলে তার সমস্ত রকমের আইডেন্টিফিকেশন রাখা হয় রোগীর সাথে। সমস্ত বিষয় খতিয়ে দেখে তদন্ত করার আশ্বাস দিয়েছেন হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক। তবে সমস্ত কিছু ঘটনা তদন্তের দাবি জানিয়েছে ওই পরিবার।
জীবিত শিশুকে বদলে মৃত শিশু দেওয়ার অভিযোগ উঠল সরকারি মেডিকেল কলেজের বিরুদ্ধে। DNA পরীক্ষার দাবিতে সরব হয়েছে প্রসূতির পরিবার। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে হাসপাতালে আসা অন্য রোগীর আত্মীয়দের মধ্যেও। এই ঘটনাটা ঘটেছে এখানকার নয়, মানে উত্তরবঙ্গের ঘটনা। আর তারপর কিন্তু DNA পরীক্ষার কথাও বলা হয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালে এই ঘটনাটা ঘটেছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।